আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? অপশান এ কমলা, অপশান বি পেয়ারা, অপশান সি আঙুর, অপশান ডি আপেল। সঠিক উত্তর কমলা। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশান এ পালং শাক, অপশান বি কলমি শাক, অপশান সি সজনে শাক, অপশান ডি কচু শাক। সঠিক উত্তর সজনে শাক। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ আনারসের জুস, অপশান বি আমের জুস, অপশান সি পেঁপের জুস, অপশান ডি আপেলের জুস। সঠিক উত্তর আনারসের জুস। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু, অপশান বি কলা, অপশান সি পানি, অপশান ডি চা। সঠিক উত্তর পানি। কোন ফল খেলে লিভার সুস্থ এবং সতেজ থাকে? অপশান এ কমলা, অপশান বি আঙুর, অপশান সি আম, অপশান ডি কাঁঠাল। সঠিক উত্তর আঙুর। কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ কামরাঙা, অপশান বি নাশপাতি, option C apple, option D লিচু। সঠিক উত্তর কামরাঙা।
কোন ফল হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? Option A apple, option B Kamala, option C আনারস, অপশান ডি কলা। সঠিক উত্তর কলা। কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? অপশান এ খেজুর, অপশান বি বাদাম, অপশান সি কিশমিশ, অপশান ডি আখরোট। সঠিক উত্তর কিশমিশ। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? Option A iodine, option B potassium, option C calcium, option D insulin. সঠিক উত্তর ইনসুলিন। কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ ঠান্ডা পানি, অপশান বি মাছ, অপশান সি মাংস, অপশান ডি গরম পানি। সঠিক উত্তর ঠান্ডা পানি। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ অ্যালার্জি কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর নিম পাতা। একজন মানুষের দেহে কতগুলো জয়েন্ট আছে? অপশান এ 300টি, অপশান বি 360টি, অপশান সি 280টি, অপশান ডি 206টি। সঠিক উত্তর 360টি। কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? Option A cold drinks, option B cigarette, option C চা, অপশান ডি কফি। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি করা হয়? Option A Japan, option B চীন, option C Russia, option D America. সঠিক উত্তর চীন। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি আকন্দ পাতা। সঠিক উত্তর বাসক পাতা। কি খেলে হাড় ও জয়েন্টে ব্যথা হবে না? অপশান এ এলাচ, অপশান বি লবঙ্গ, অপশান সি রসুন, অপশান ডি সাদা তিল। সঠিক উত্তর সাদা তিল। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Option A calcium, option B vitamin, option C potassium, option D iron. সঠিক উত্তর পটাশিয়াম। ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের ওপর প্রভাব পড়ে? অপশান এ পাকস্থলী, অপশান বি মস্তিষ্ক, option C pancreas, option D হৃৎপিণ্ড। সঠিক উত্তর প্যানক্রিয়াস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? Option A cancer, option B হাঁপানি রোগী, option C diabetes, option D kidney রোগী। সঠিক উত্তর কিডনি রোগী। কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ পানি, অপশান বি ফলমূল, অপশান সি সবজি, অপশান ডি লবণ। সঠিক উত্তর পানি।
খালি পেটে চা খেলে শরীরে কোন বড় রোগ হয়? Option A cancer, option B ulcer, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি ডায়াবেটিস হয়। সঠিক উত্তর আলসার।